তাহলে এই বিষয়টা আপনার জানা খুবই প্রয়োজন, না হলে আপনাকে অনেকে অনেকভাবে। আসসালামু আলাইকুম ভাই ভাই, welcome to back another brand new. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সো আপনি যদি সুইডেনে নতুন আসেন তাহলে এই বিষয়টা জানা আপনার খুবই প্রয়োজন। বা কলেকটিভ আপ্তলের সুবিধা কি, যদি আপনার কলেকটিভ আপ্তল থাকে বা চুক্তি থাকে ওইটা সুবিধা কি? নিম্নতম স্যালারি, আপনি যে কাজ করেন ওটা নিম্নতম একটা স্যালারি আপনাকে বেতন দিতে হবে যে কোনো জায়গায় কাজ করেন। আপনার কাজের সময় ধরেন এখানে ফুল টাইম কাজ হলো আট ঘন্টা আর পার্ট টাইম হলো চার ঘন্টা, এরকম কাজের সময় কিন্তু নির্ধারিত নির্ধারিত রাখবে। তারপর ওভার টাইম রুল, যেটা হলো ওভার টাইম রুল, আপনি ওভার টাইম কাজ করলে ওইটাকে এক্সট্রা পে করে বা আপনার ইচ্ছা অনু ইচ্ছার বাহিরে কিন্তু কেউ আপনাকে ওভার টাইম কাজ করাইতে পারবে না, বা একটা নির্দিষ্ট টাইম থাকবে। তারপরে ভ্যাকেশন থাকবে, বা আপনার যদি ধরেন অসুস্থ হন এই অসুস্থ টাকাও দিবে, পেনশনের পেনশনের টাকাও থাকবে, পেনশনও দিবে। অনেক কোম্পানি আছে ধরেন এই কলেকটিভ আপ্তল না থাকার কারণে এই জিনিসগুলা অনেক মানুষ আছে পায় না বা দেয় না। বা আমরা যখন নতুন আসি তখন কিন্তু অনেক জিনিস আছে এই জিনিসগুলো আমরা জানি না বা অনেক জিনিস আছে বুঝি না। এখানে আবার কলেকটিভ আপ্তলের মধ্যে আপনার ইন্স্যুরেন্সও থাকবে। তো আপনার নর্মালি আমরা একটা ইন্স্যুরেন্স থাকে, আর ওইখানে কিন্তু কাজের জায়গায় কিন্তু ওদের কিন্তু একটা ইন্স্যুরেন্স আছে। যে সময় টাকা পে করি, ট্যাক্স পে করি, ওই ওর সাথে কিন্তু একটা ইন্স্যুরেন্স আছে। আর আপনি চাইলে এখানে ইন্স্যুরেন্সও নিতে পারবেন। সো আপনি যদি সুইডেন নতুন আসেন তা আসার পর যে কোনো জায়গায় কাজ শুরু করার আগে এই বিষয়ে জানার চেষ্টা করবেন। আর ওরা বলবে যে ওটা কলেকটিভ আপ্তল বা কলেকটিভ আপ্তল ছাড়া। যদি কলেকটিভ আপ্তল ছাড়া হয় তাহলে এই ধরনের সুযোগ সুবিধা আপনি নাও পেতে পারেন। অনেক কোম্পানি আছে এইগুলা দেয় না বা করে না। সো আপনি এখানে আসার পর এই বিষয়টা জানা খুবই প্রয়োজন। আর এটা জানলে আপনি এই ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন বা আপনি চাইলেও অনেক কিছু করতে পারবেন। আর এটা নর্মালি আমরা যারা সুইডেনে আছি সবার কিন্তু এই জিনিসগুলা জানা উচিত, বা এই জিনিসগুলা আসে তখন ওই সময় কিন্তু আমরা অনেক জিনিস আছে জানি না বা অনেক জিনিস জানতে পারি না, অনেকেই আছে। সো প্রতিটা কাজে বা প্রতিটা জবে কিন্তু একটা মিনিমাম স্যালারি আছে, আর ওইটা মিনিমাম একটা আওয়ারও আছে। এমন না যে আপনাকে চাইলে চব্বিশ ঘন্টাও কাজ করতে পারবেন, আপনি চাইলে যে কোনোভাবে। এর কারণে কিন্তু সুইডেন অনেক ভালো, কারণ মানুষ বা জানা যায় না আসলে অনেক জিনিস আছে আমি এখনো আছি এখনো কিন্তু জানি না। দেখেন এখানে অনেক সুন্দর একটা লাইটিং করছে। ওয়াও। তো আশা করি এই ভিডিওটা আপনার অনেক কাজে আসবে, আর আপনার যারা নতুন আসছেন তাদেরকে তাদের অনেক উপকারে আসবে। সো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন।